সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ সরি আজ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুহাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন প্রতিদিনের মতো আজকেও নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, ইন্ডিয়ান বর্ডার ক্রস সুন্দর সুন্দর জাতের শাহিওয়াল গরু আসলে আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন, খামার উপযোগী এবং আগামী ছাব্বিশ কুরবানিতেও কিছু গরু যাবে, হয়তো বা কিছু যাবে না। এরকমের সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল জাতের গরুগুলি দেখাবো দর্শক আপনাদেরকে। এখানে অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির যে গরুগুলি আছে আপনারা দেখতে পারতেছেন, এগুলার দরদাম জানাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি সবসময় আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি এই বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক, এর ফাঁকে আমার নাম্বারটা দিয়ে রাখতেছি, আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই হাটে আসতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে আসে। আমার নাম্বারটা হচ্ছে দর্শক zero one double seven three nine four double nine seven four. দর্শক, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এবং নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, নাম্বারটা আবারও বলতেছি zero one double seven three nine four double nine seven four. দর্শকের পাশে এই লাল জোড়া শাহিওয়ালের এই বাচ্চা দুটার দাম শুনবো। চাচা একটু ব্যস্ত আছে, যেহেতু তিনটা গরু ধরে রাখছে। ভাই, এটার দাম কত রাখছেন? সত্তর চাওয়া দাম। দাদা, লাস্ট এই লাস্ট টাইমে লাস্ট ছোট করে একটু দাম যদি বলতেন, লাস্ট কত হলে বেচবেন ভাইজান? পঁয়ষট্টি। ভালো লাগলো ভাই। দর্শক, পঁয়ষট্টি হাজার হলে সেই শাহিওয়াল বাচ্চাটি পঁয়ষট্টি হাজার হলে আসলে উনি বেচা কিনা করবে। গলার ঝুল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর আছে দর্শক। সরজমিনে আসলে ষাট হাজারের ভিতরে ইনশাল্লাহ আপনারা পায়ে যাবেন এই গরুটি। গরুটি জাত মানে সেরা, দেখতেই পারতেছেন। এ পাশেও সুন্দর সুন্দর আরো তিন পিস গরু এখানে আছে শাহিওয়াল জাতের। এই গরুগুলার দরদাম আপনাদেরকে জানাবো দর্শক। এই বর্ডার এলাকার হাটে অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আসলে আসে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব সময় আমি দেখানোর চেষ্টা করি। চাচা, লাল জোড়ার দাম কত রাখছেন চাচা? একশো পঁয়ত্রিশ। মহাজনের জোড়ার দাম কত রাখছেন লাল দুটার? লাস্ট বেচা কিনা কত হলে বেচা কিনা করা যাবে দাদা? দর্শক, উনি একটু বেশি দাম চাচ্ছে, বত্রিশের কথা। উনি বললো যে পঁয়ত্রিশ চাওয়া দাম।
সরজমিনে আসলে নেয়া দেওয়ার ক্ষেত্রে দর্শক এই জোড়া গরু উনি বত্রিশ বলছে, সে জায়গায় আপনারা সরজমিনে যদি আসেন নেয়া দেওয়ার ক্ষেত্রে এক লাখ পঁচিশের ভিতরে, পঁচিশ ছাব্বিশের ভিতরে নেওয়া যাবে দর্শক। বাজার অনুযায়ী এটা আসলে হয় আমার চোখে, আমিও যেহেতু ছোটোখাটো একজন ব্যবসায়িক, আমার টার্গেট থেকে আমি বললাম এরকম দামের ভিতরে ইনশাল্লাহ হওয়ার সম্ভাবনা আছে এই জোড়া গরু। এই দুটো গরু অবশ্য আগামী ছাব্বিশ কুরবানিতে যাবে। এগুলার বয়স প্রায় তেরো চোদ্দ মাস, চোদ্দ মাসের বেশি হবে। গরু দুটি অসংখ্য পরিমাণ সুন্দর আছে, যে দেখতেই পারতেছেন গরু ভালো আছে দর্শক। এ পাশে এক জোড়া আছে লাল দুইটা শাহিওয়াল, যাতে মানে সেরা লাভই আছে এবং গরুগুলার চামড়াও পাতলা আছে, অসংখ্য পরিমাণ সুন্দর লাভি। এই যে দেখতে পাচ্ছেন গলার ঝুল লাভি, গরুগুলার গ্রোথও ভালো আছে দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখতে থাকুন ভিডিওটি এবং যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে দর্শক। হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি আজকে দর্শক। এই পাশের এই ষাঁড় বাচ্চাটির একটু দরদাম শোনার চেষ্টা করি। এই সুন্দর জাত মানে কোয়ালিটি সম্পূর্ণ এই ষাঁড় গরুটির আসলে কত দাম রাখছে সাক্ষাৎকারে শোনার চেষ্টা করব। বড় ভাই দাম কত রাখছেন বড় ভাই এটার?
সত্তর হাজার দাম ভাই, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম।
সত্তর হাজার চাওয়া দাম। দাদা লাস্ট বেচা কিনা ছোট করে যদি একটু পঁয়ষট্টি। ভাই একষট্টি বাষট্টির ভিতরে কেউ যদি সরজমিনে আসে দরদাম করে সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইজান?
না ভাই না, দিতে পারবো না, দিতে পারবো না, না।
তেষট্টি, সাড়ে তেষট্টি, পঁয়ষট্টি লাগবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
সরজমিনে যদি নেওয়া দেওয়ার ক্ষেত্রে দাম করে লাস্ট পঁয়ষট্টি না চৌষট্টির ভিতরে কি দেওয়া যাবে দর্শক?
হ্যাঁ ভাই, না
উনি পঁয়ষট্টি হাজারই নেবে।
ভাই, বহুত লস ভাই, বহুত।
বাচ্চাটি লম্বা আছে, গ্রোথ ভালো, বাচ্চা লম্বা চড়া আছে দর্শক দেখতে পারতেছেন, অসংখ্য পরিমাণ সুন্দর যাতে মানে সেরা। এবং এ পাশে একটা বাচ্চা আছে, এটাও আসলে লাল টকটকে কালার, এটার দাম কেমন রাখছে একটু শুনবো। এই যে পাশে দরদাম করতেছে, এই যে মহাজনী বাষট্টি হাজার দাম করতেছে এই বাচ্চাটি। এই বাচ্চাটি দর্শক বাষট্টি হাজার দাম করতেছে এই বাচ্চাটি, উনি পঁয়ষট্টি নেবে লাস্ট। আর এই পাশের এটার দাম শোনার চেষ্টা করব, এই বাচ্চাটির আসলে কত দাম রাখছে। বড় ভাই আপনারটার দাম কত রাখছেন বড় ভাই?
ও ভাই একবার ভিডিও করে গেলেন ভাই,
আমি বলিনি ভাই, আমি বলিনি।
আপনিই বলে গেলেন।
লাস্ট বেচা কিনা কত ভাই?
দুই কম।
আশি হাজার চাওয়া দাম দর্শক। বাচ্চাটির দাম রাখছে হচ্ছে আশি হাজার এবং পঁচাত্তর হাজার হলে বেচা কিনা করবে বলতিছে।
দর্শক এই পাশে দুইটা শাহীওয়াল জাতের দুইটা ছোট সাইজের সাত আট মাস বয়সে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। জোড়ার কেমন কি দাম রাখছে একটু আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। চাচা আসলে চাচা জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি এক লাখ দশ হাজার,
এক লাখ দশ। লাস্ট বেচা কিনা কত বাপজান?
পঁচানব্বই হলে বেশি দেবো।
পঁচানব্বই হলে বেচে দিবেন। দর্শক ফ্রেশ দুইটি কন্ডিশনারের শাহীওয়াল বাচ্চা, গ্রোথ ভালো আছে, বাচ্চা লাভিও আছে, গলার ঝোল কম্বলও ভালো আছে, বর্ডার ক্রস। এই বাচ্চা দুটি পঁচানব্বই হাজার হলে বেচে দিবে দর্শক। এগুলোর বয়স সাত আট মাস এরকম বয়সের হবে। সরজমিনে যদি আসেন, যেহেতু পঁচানব্বই বলছে, আরও দুই এক হাজার কম দামের ভিতরে ইনশাল্লাহ নিয়ে দিতে পারবো আপনাদেরকে। বাচ্চা দুটি অসংখ্য পরিমাণ সুন্দর আছে, দেখতে পারতেছেন। এরকম আরও অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে এই বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাটে উঠে থাকে। আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। এই পাশে দুইটা হাই হ্যান্ডসাম দুটি শাহীওয়াল জাতের গরু দেখতে পারতেছি দর্শক। এই জাতমান কোয়ালিটির এই দুটি গরুর কত দাম রাখছে আপনাদেরকে জানাবো। এই জোড়ার যেহেতু ভালো সুন্দর জাতমানের গরু নিতে গেলে দর্শক একটু সবসময় দাম বেশি দিয়েই কিনা লাগে, এটা সবসময় বলে থাকি। ওস্তাদ জোড়ার দাম কত ওস্তাদ?
ভাই সাইডে গাড়া আছে দশ, সাইডে গাড়া আছে, দাম হচ্ছে তো
হ্যাঁ ও আচ্ছা, দাম হচ্ছে দর্শক, সমস্যা।
খাইতে গেলে আবার সমস্যা হয়।
দর্শক এই জোড়ার আসলে এখানে দরদাম হচ্ছে, ওই জন্য উনি বলতে চাচ্ছে না। তারপরেও এগুলা বাচ্চা কিনতে গেলে দর্শক বাষট্টি ষাট বাষট্টি এরকম দামের ভিতরেই কিনতে হবে। এই সুন্দর সুন্দর বাচ্চাগুলি কিনতে গেলে ষাট বাষট্টি এরকম দামের ভিতরে কিনতে হবে, কারণ বাচ্চাগুলি গ্রোথ, দুইটা বাচ্চার গ্রোথ ভালো আছে, লাল টকটকে কালার দেখতে পারতেছেন দর্শক। দর্শক এরকম অসংখ্য সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের, ব্রাহ্মা জাতের, নেপালি গির জাতের বাচ্চাগুলি এই বর্ডার এলাকার হাটে উঠে থাকে। আপনাদেরকে দেখানোর চেষ্টাও করি সব সময়। সুন্দর সুন্দর গরুগুলি এই যে দেখতে পারতেছেন এই পাশে, এই যে এই পাশে অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে দর্শক। গলার ঝোল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর। এগুলো আপনারা এই গরুগুলি আপনারা দুই তিন মাসের প্রজেক্টে খামারে রাখে মোটা তাজা করে একটু বড় করে লাভ দামে দর্শক বেচতে পারেন এবং আগামী কুরবানির টার্গেটে এরকমের ভিতরেও নিতে পারেন। এই অসংখ্য সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের গরুগুলি দর্শক, যাতে মানে সেরা সেরা গরু। এ পাশেও আরো অসংখ্য সুন্দর সুন্দর গরু এই যে দেখতে পারতেছেন দর্শক, এগুলা বিভিন্ন দামের আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি এরকম বিভিন্ন দরদামের ভিতরে গরুগুলি আছে। আপনারা এই হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারেন সীমিত দামের ভিতরেই এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। কারণ হাটে এখানে অসংখ্য হাজার হাজার গরু ওঠে দর্শক, এখান থেকে আপনারা দরদাম করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলি এই হাট থেকে দরদাম করে নিতে পারবেন সীমিত দামের ভিতরে।
চাচা, এই বাচ্চাটার দাম কত রাখছেন বাবজান? চাচা কত দাম রাখছেন বাবজান? এটার দাম কত রাখছেন বাবজান? পঁয়ষট্টি। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাবজান? ষাটও এক হাজার কম। দর্শক ষাট হাজারে এক হাজার কম দামের ভিতরে হলে আসলে এই গরুটি উনি বেচবে। সাইবাল জাতের সাদা একটা বাচ্চা দেখতে পারতেছেন, ষাটে এক হাজার কম। দর্শক সরজমিনে আসলে পঁচপান্ন ছাপান্নর ভিতরে আসলে নিয়ে যাবে এই বাচ্চাটি, কারণ ওনারা সবসময় একটু ভিডিওতে বেশি বলে থাকে। এরকম অসংখ্য সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি আপনারা এই হাটে পাবেন। লাল টকটকে কালার, ফ্রেশ সুন্দর সাইবাল। ভাই লাস্ট দাম কত? লাস্ট দাম, লাস্ট লাস্ট চুয়াত্তর, চুয়াত্তর। দর্শক শুধু চুয়াত্তর, এটা আগামী ছাব্বিশ কুরবানিতে রেডি হয়ে যাবে। শুধু চুয়াত্তর হাজার। গরুটি প্রায় তেরো চোদ্দ মাস বয়স হবে। অসংখ্য পরিমাণ সুন্দর আছে, গলার ঝুল, লাভি কম্বল দেখতে পারতেছেন, ভালো আছে, জাতমান সেরা একটি কোয়ালিটির গরুই দেখতে পারতেছেন। এই পাশের এটা কত বড় ভাই?
পঁয়ষট্টি একদম।
একদম পঁয়ষট্টি। দর্শক গরুটি দেখতে পারছেন, অসংখ্য পরিমাণ সুন্দর, একেবারে গ্রোথ ভালো, গরুর চামড়াও ভালো, লাল টকটকে কালার, ফ্রেশ একটা রাতি শাহিওয়াল, লাল টকটকে কালার, শাহিওয়ালের গির যাকে বলে, শাহিওয়ালের গির যাকে বলে। দর্শক দেখতে পারতেছেন বাচ্চাটি লম্বা চড়া আছে। যেহেতু পঁয়ষট্টি হাজার বলছে, সেক্ষেত্রে আরো দুই এক হাজার কমে বেচা কিনা হবে সরজমিনে আসলে। দর্শক একেবারে এ গ্রেডের মাল এইটা, লাভিটা একটু জোরে আছে। এরকম অসংখ্য। এটা লাস্ট কত হলে বেচা কিনা?
একদম বাষট্টি।
একদম বাষট্টি, একদম বাষট্টি। এটা সিন্ধি সাহিওয়াল। দর্শক গরুটির ঘাড় এবং ডবল বডি বাচ্চাটির, সিন্ধি সাহিওয়াল জাতের, একদম বাষট্টি, ষাটের ভিতরে নিতে পারবেন।
অনেক সুন্দর।
সরজমিনে এসে দরদাম যদি করা হয় সেক্ষেত্রে দুই এক হাজার কম বেশি করে বেচা কিনা হয়। দর্শক এরকম অনেক অসংখ্য সুন্দর সুন্দর গরু এই হাটে ওঠে। আপনারা চ্যানেলে।